অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আগরতলা মহানগর শাখার অন্তর্গত বীর বিক্রম মেমোরিয়াল কলেজ শাখার পক্ষ থেকে বৃহস্পতিবার এক ডেপুটেশন প্রদান করা হলো কলেজ অধ্যক্ষের কাছে। এই ছাত্র সংগঠনের তরফ থেকে দাবি করা হয়েছে, দু হাজার তেইশ সালে কলেজে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য ও স্বামী বিবেকানন্দের মূর্তি স্থাপনের জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো মূর্তি স্থাপন করা হয়নি। এছাড়া এখন ছাত্র ইউনিয়ন ভবনের অবস্থাও খুবই খারাপ। দেয়াল থেকে প্লাস্টার খসে পড়ছে এবং দেয়াল ফাটল ধরেছে। ছাত্র ইউনিয়ন ভবনে জিনিসপত্র রাখার জন্য উপযুক্ত আলমারি নেই। কলেজের মাঠ এবং বাথরুমগুলো অপরিষ্কার হয়ে রয়েছে। অনেক ছাত্রছাত্রীদের এখন পর্যন্ত পরিচয়পত্র দেওয়া হয়নি। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বীর বিক্রম মেমোরিয়াল কলেজ শাখার পক্ষ থেকে দাবি রাখা হয়েছে, যত দ্রুত সম্ভব কলেজে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য ও স্বামী বিবেকানন্দের মূর্তি স্থাপন করা, কলেজের মাঠ এবং বাথরুমগুলি পরিষ্কার করা, ছাত্র ইউনিয়ন ভবন মেরামত করা, ছাত্র ইউনিয়ন ভবনে জিনিসপত্র রাখার জন্য আলমারি ব্যবস্থা করা, যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন পর্যন্ত পরিচয়পত্র পায়নি তাদের অতি সত্বর পরিচয়পত্র প্রদানের ব্যবস্থা করা ইত্যাদি।
নমস্কার। প্রথমত বিগত দুই হাজার তেইশ সালে আমরা প্রিন্সিপালের নিকট একটা মেমোরেন্ডাম সাবমিট করি, যাতে আমাদের দাবি থাকে, যেহেতু মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নামে আমাদের কলেজ, সেহেতু আমাদের কলেজে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের একটি মূর্তি এবং স্বামী বিবেকানন্দের একটি মূর্তি স্থাপন করার জন্য। তার পাশাপাশি এখন আমাদের যে সমস্যাগুলি আমরা ফেস করছি, আমাদের কলেজের গ্রাউন্ডটা একদম অপরিষ্কার হয়ে রয়েছে, বাথরুমগুলিও অপরিষ্কার, সেগুলি পরিষ্কার করতে হবে এবং আমাদের ছাত্র ইউনিয়ন ভবনটি যেটি রেনোভেশন করাতে হবে, ওখানে প্লাস্টার খসে পড়ছে এবং স্টুডেন্ট কাউন্সিল রুমের দেওয়ালে ফাটল ধরেছে। এছাড়া আমাদের কলেজে বিভিন্ন স্টুডেন্টরা এখনো আইডেন্টি কার্ড পায়নি, তাদের অতি সত্বর আইডেন্টি কার্ড প্রদানের ব্যবস্থা করতে হবে। এছাড়া আমাদের স্টুডেন্ট কাউন্সিল রুমে আলমারির ব্যবস্থাও নেই, যে কারণে প্রতিনিয়ত স্টুডেন্ট কাউন্সিল রুম থেকে অনেক কিছু চুরি যাচ্ছে। সেহেতু আমাদের স্টুডেন্ট কাউন্সিল রুমে দুটি আলমারির ব্যবস্থাও করতে হবে। এই নিয়ে আমরা আজকে কলেজ অধ্যাপকের নিকট আমরা একটি মেমোরেন্ডাম সাবমিট করছি। যদি আগামী দিনে আমাদের এই দাবিগুলো পূরণ না করা হয় তাহলে আমরা আন্দোলন সংগঠিত করব। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমার নাম গোবিন্দ দে, প্রদেশ কার্যকারিণী সদস্য এবিভিপি।